34 ফিট বাই 40 ফিটে 4টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন, সামনে দুটি বারান্দা, টেরেস বা ফোর্স দিয়ে সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আপনাদেরকে খুবই চমৎকার কম জায়গায় কম খরচে দুইতলা একটি বাড়ির ডিজাইন দেখাবো। আমাদের অনেকের ইচ্ছা থাকে কম বাজেটের ভিতরে দুইতলা একটি বাড়ি করা। তো অনেক সময় দেখা যায় দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা কমপ্লিট করি এবং সম্ভাব্য একটু সময় নিয়ে আমরা দোতলার কাজটি করে থাকি। তো সে তারই পরিকল্পনা আমরা এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি কালীরহাট, বাখরাবাদ, কুমিল্লা সদর, কুমিল্লাতে। তো মূলত এই বাড়িটি আমরা ইউনুস ভাইয়ের জন্য করে দিয়েছি এবং এই বাড়িটিতে কি কি আছে সেই বিষয়টা আমরা পরিপূর্ণ সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের অনেকেরই ইচ্ছা থাকে কম জায়গায় আমরা আধুনিক বাড়ি করার। তো বাড়ি করার ক্ষেত্রে আমাদের কিছু ভুলের কারণে আমরা বাড়িগুলো প্রপারলি করতে পারি না। তো ইউনুস ভাইয়ের বাড়িটি হচ্ছে বাখরাবাদ আদর্শ সদর কুমিল্লাতে। এখানে আমরা জয়েন্ট বেঞ্চে কাজটি করেছি এবং এখানে 1358 স্কোয়ার ফিটের এই বাড়ির ডিজাইনটি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি হচ্ছে 36 ফিট 7 ইঞ্চি বাই 34 ফিট হচ্ছে মূল বিল্ডিং এবং বারান্দা সহ হচ্ছে 40 ফিট জায়গা লাগবে এই বাড়িটি ডিজাইন করার জন্য। তো মাঝখানে অনেক বড় একটি লিভিং স্পেস দেখতে পেলেন 18 বাই 14 এবং চার কর্নারে 4টি বেডরুম, একটি কিচেন, 3টি টয়লেট, সামনে দুটি বারান্দা, টেরেস দিয়ে বাড়ির ডিজাইনটি করা। তো জায়গার সংক্ষিপ্ততার কারণে সামনে দুইটা রুম 11 12 11 13 এবং পেছনে দুইটা রুম 12 13 এবং বারান্দাগুলো আছে 9 বাই 3। তো এখানে 7 feet by 5 feet common toilet, এখানে ভেন্টিলেশনের জন্য একটু জায়গা রাখা হয়েছে। দোতলায় গিয়েও আপনারা 3টি বেডরুম, 4টি বেডরুম এবং 2টি বারান্দা, সামনে টেরেস, মাঝখানে লিভিং স্পেস, কিচেন দিয়ে সেমভাবে আপনি করতে পারবেন। চাইলে আপনি কোনো অংশ সংযোজন বিয়োজন করে করতে পারবেন। এই বিল্ডিংটার নিচতলার জন্য মালামাল লাগবে 7600 কেজি এবং এখানে 16 12 10 8 বা 8 mm এখানে কোনটা কতটুকু মাল লাগবে সে বিষয়টা বলে দেওয়া আছে। দোতলায় আপনার হচ্ছে 4070 কেজি মাল লাগবে, সেটাও এখানে দেখানো আছে। তো প্রিভিয়াস বাস্তবে বাড়িটি আপনি যখন কমপ্লিট করবেন বাড়িটি আলহামদুলিল্লাহ এরকম দেখা যাবে। চাইলে আপনি আপনার স্বপ্ন পূরণে এরকম সুন্দর আধুনিক মানে একটি বাড়ি আপনি করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন অথবা অফিস অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। এখানে মাঝখানে টেরেসটা এই বাড়িটার জন্য অনেক বেশি ফুটে উঠেছে। তো আপনারা চাইলে কম খরচে কম জায়গায় নিত্য নতুন এই বাড়ির ডিজাইনগুলো আপনি আপনার চাহিদা এবং বাজারের আলোকে করতে পারবেন। এই বাড়িটি করার জন্য আপনার খরচ হবে নিচতলায় 28 থেকে 30 লাখ টাকা এবং এই বাড়িটি কমপ্লিট করতে প্রায় 45 থেকে 50 লাখ টাকার মতো খরচ হবে। প্রিভিয়াস সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।